dankuni তে একই দিনে দুটি ওয়ার্ডে অনুষ্ঠিত হলো Counselorcup. প্রথম বছরেই কাউন্সিলর কাপের আয়োজন করে বাজিমাত করলো 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়। কল্লোল বন্দ্যোপাধ্যায়ের আয়োজিত এই 8 দলীয় cricket টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টটি স্বনামধন্য নামকরা টুর্নামেন্টের মতোই ছিল, কোনো কিছু কমই ছিল না। এখানে লেডি স্ক্রিন বোর্ডে খেলা দেখানো হয়েছে, এলইডি স্ক্রিন কোর বোর্ড ব্যবহারও হয়েছে। আম্পায়ার প্রত্যেকটা ব্যবস্থা এই টুর্নামেন্টের জন্য করা হয়েছিল এবং এতে ছেলেদের খুশিকর এবং ওয়ার্ডের মানুষকে এন্টারটেইনমেন্ট করার জন্য এই খেলার ব্যবস্থাপনা রাখা হয়েছিল। আসুন শুনে নি সেই চিত্র, আমরা দেখেও নি। dankuni থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, bengalnewsxpress।
4 run. তরুণ দল প্রথম ম্যাচ ফার্স্ট কোয়ার্টার ফাইনাল জিতে সেমিফাইনালে চলে গেল। কোয়ার্টার ফাইনালের পরাজিত দল রামকৃষ্ণ স্পোর্টিং। তরুণ দলকে অভিনন্দন। এটাও নিয়ে নাও, দাও, কাকুকে দিয়ে দেবো। Thank you, দারুণ খেলার জন্য। প্রথম কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the match Golu, ওখানে নাম উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি। প্রথম কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the match. সাংস্কৃতিক যুব সংঘ বলছে, টেল বলেছেন, টেলই বলেছে, কি নেবে? ফিল্ডিং। সাংস্কৃতিক যুব সংঘ ফিল্ডিং।
এদিকে ম্যাডাম একটু। বাহ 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 জিয়া পারবেন, জিয়া পারবেন।
কোনো টিমে খেলাবি না, হ্যাঁ, কোনো টিমে খেলাবি না, ভেটারান্স হলেও না, নামে বন্দাবাসের জায়গা নয় এটা। কে দুবাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ম্যান অফ the গত ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিতে বলছি।
27 রান 3 ওভার। ও 4।
যেখানে বিরোধীরা বলে যে শাসক দল খেলা মেলাতেই ব্যস্ত থাকে, সেই জায়গায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিরোধীরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো অনুদান দেয় তখন বলে শাসক দল দুর্গাপুজো নিয়ে ব্যস্ত, যখন মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা যায় তখন বলে শাসক দল ঈদ নিয়ে ব্যস্ত। আমরা মানুষকে নিয়ে ব্যস্ত, মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, আমরা মানুষকে নিয়ে ব্যস্ত থাকি, আর বিরোধীরা সমালোচনা করে। তাই কালকে রামনবমী, সকল যেন ভালো থাকেন। আমাদের একটা বড় উৎসব শ্রীরামচন্দ্র পুজো, সেই নিয়ে সেটা নিয়ে একটা উন্মাদনা আছে। একসাথে থেকে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে পালন করব, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই। যারা মেনটেন করে না, যারা ধর্ম বিদ্বেষী কথাবার্তা বলেন, সাম্প্রদায়িক কথাবার্তা বলেন, তাদেরকে জবাব মানুষ দেবে, আমি জবাব দেবো। আমি খুব সাধারণ মানুষ, আমি এত বড় জবাব দিতে পারবো না। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দল করে একটা কথাই বলবো যে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত অনুষ্ঠান, সমস্ত আনন্দ আমরা একসাথে ভাগ করে নেব, সেভাবেই আমরা পথ চলবো।
7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি বলে গেলেন যে 15 নম্বর ওয়ার্ড একদম উৎসবে পরিণত হয়েছে, বসন্ত উৎসব কিছুদিন আগে গেছে, আজকে Counselorcup অনুষ্ঠিত হচ্ছে এবং এই কাপ ঘিরে উন্মাদনা রয়েছে, দর্শকদের বেশ ভালো রয়েছে, কি বলবেন?
এই বেসিক্যালি আমার এই ছেলেদের জন্য আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এদের সবসময় কোনো না কোনো প্রোগ্রাম দরকার। সবাই বলে আমার এই ওয়ার্ডে এই খেলাটা একটা ব্যাপার আছে, খেলাটা হচ্ছে শুধু ইন্ট্রা ওয়ার্ড, মানে আমার ওয়ার্ডের 8টা ক্লাবই খেলছে, এখানে কোনো বাইরের কোনো টিম নেই, বাইরের কোনো লোক নেই। তা আমার ওয়ার্ডেরই সমস্ত ছেলেরা সব ক্লাব খেলতে চায়, অনেকের একটু বয়স বেড়ে গেছে, কাজের চাপে ব্যস্ত, একটা দিন সব ওয়ার্ডের ছেলেরাই খেলবে। তাই এরমভাবে আমি তো কাউন্সিলর হওয়ার আগে বলেছিলাম সুখে দুঃখে পাশে থাকবো, সেভাবেই কথা দিয়েছিলাম, 3 বছর অতিক্রান্ত, সেভাবেই মানুষের পাশে থাকার চেষ্টা করি। একসাথে সবাই মিলে পারিপার্শ্বিক এত চাপের মধ্যেও সবাই যে যার চাপে থাকে, কাজকর্ম নিয়ে সাংসারিক চাপে থাকে, তারপরেও একটা দিন আমরা সবাই মিলে চেষ্টা করি 1-2 মাস অন্তর অন্তর যদি একসাথে থেকে একসাথে আনন্দ করা যায়। তা ওইভাবেই আছি, মানুষের ভালোবাসায় আমি ভোট পেয়ে এসেছি, তা সেভাবেই মেনটেন করার চেষ্টা করছি।
কতগুলো টিম অংশগ্রহণ করেছে এই খেলায়?
8টা টিম অংশগ্রহণ করেছে, আর দুটো ভেটারেন্স টিম আছে, যেখানে ভাইস চেয়ারম্যান একাদশ ভার্সেস স্টেশন পল্লী একাদশ ভেটারেন্স ম্যাচ আছে। টোটাল 10টা টিম। ক্যাশ প্রাইজ থেকে আরম্ভ করে সমস্ত ইন্ডিভিজুয়াল প্রাইজ থেকে আরম্ভ করে এই লাইভ স্ট্রিমিং হচ্ছে, থার্ড আম্পায়ার করেছি, মাঠে হিটমি দেখবেন, হিটমি আছে, মারতে পারলে 100 টাকা 50 টাকা। মানে বিনোদনটা যেভাবে যতটা সম্ভব বাড়িয়ে রাখা যায়, একটা দিন আনন্দ করব, সেটা যেন এক বছর স্মৃতি থাকে, আবার সামনের বছর যাতে এটা যেন আরও বড় করে করতে পারি, এই উন্মাদনা নিয়ে সবাইকে নিয়ে পুরো টিম নিয়ে করা।
দর্শকদের বলতে দেখা গেল যে এবার ফুটবল ম্যাচ হলে বেশ ভালো হয়।
এদের কিছুই শেষ হবে না। ফুটবল ম্যাচটা যেদিন করবো সেদিন আপনারা আসবেন, তখন বলবেন এরপর একটা হকি ম্যাচ হলে ভালো হয়। ঠিক আছে, এদের একটা ম্যাচ কিছু না কিছু দরকার আছে, সারাক্ষণ এরা করবে, আমার মাথা খারাপ করে দেবে। যাক, আপাতত আজকে এটা শেষ করি, ভবিষ্যতে আবার একটুখানি বৃষ্টি পড়লে আবার একটা ফুটবল নিয়ে একটা কিছু করার ইচ্ছা রয়েছে।